শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার পিছনে যে ব্রিজটি দেখতেছেন এটা আমাদের হচ্ছে গিয়ে তেত্রিশতম ব্রিজের আজকে কাজ শেষ হলো। এখানে যে গ্রামগুলোর নাম দেখতেছেন হচ্ছে গিয়ে আঠালিয়া, শাহপুর এবং আলাপুর, সবই হচ্ছে গিয়ে আমি যে পারে দাঁড়াই আছি এই পারের তিনটা গ্রাম। আর এই ব্রিজটা পার হয়ে দুইটা গ্রাম, এটা হচ্ছে গিয়ে হাকাজুরা এবং আরেকটি গ্রাম হচ্ছে সোনাপুর। তো মোট পাঁচটা গ্রামের, আপনি এই জিনিসটা বললে হয়তো কেমন লাগবে জানি না, এই পাঁচটা গ্রামের মানুষ এই ব্রিজটার অভাবে কিন্তু অনেক কষ্ট পাচ্ছিল। তো আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই ব্রিজটা যদি করে দেই তাহলে এই পাঁচটা গ্রামের মানুষের অনেক বেশি উপকার হবে। সেই এই ব্রিজটাকে আমি আজকে কাজ সম্পন্ন করার জন্য সেই ঢাকা থেকে, সে আপনারা জানেন যে টুঙ্গিপাড়া, সিলেট হয়ে আমি আমার গ্রামের বাড়িতে আসছি। এখানে এই ব্রিজটা শুধু কাজ শেষ করে আজকে যাত্রা শুরু করলো। আমার কথা হচ্ছে যে আপনার কোনো পদ পদবি যেন আপনার মানবিক সত্তাকে যেন কখনোই নষ্ট না করে। ধরেন অনেকেই মনে করেন যে আমি এই বাংলাদেশ আওয়ামী যুবলীগের আইন সম্পাদক হওয়ার কারণে আমি আমার এই গ্রামের কাজগুলা বন্ধ করে দিব কিনা বা আমি ব্যস্ত হয়ে পড়বো কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মনে রাখেন আমি যতদিন বেঁচে আছি আমার যে জন্মস্থানের মানুষকে কখনোই আমি দূরে ফেলে যাব না, এবং আমার যতদিন পর্যন্ত এই ব্রিজগুলা ভাঙলে আবার নতুন করে বানায় দিব, তৈরি করে দিব, এবং যতটুকু পারে আমার যতদিন পর্যন্ত সক্ষমতা আছে হাইকোর্ট বা এইসব জায়গা থেকে যতদিন পর্যন্ত আমি ইনকাম করব, এই ইনকামের টাকা দিয়ে আমি চেষ্টা করব সব সময় মানুষের পাশে দাঁড়াইতে। মানুষের হয়তো আমার এখানে ছোট্ট একটা ব্রিজ, আপনাদের হয়তো যারা বক্তব্য শুনছেন তাদের অনেকের জন্য হয়তো খুব বড় কিছু না, কিন্তু যারা এইখানের এই ভুক্তভোগী, যারা যারা এই পানি হইলে পরে, এখন তো শীতের সময় পানি কম, কিন্তু যখন পানি থাকে তখন এই জায়গা দিয়ে পার হওয়াতে বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীদের জন্য যে কত কঠিন কাজ এটা, এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি আমি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এই অঞ্চলের মানুষের যারা আমাকে ডেকে নিয়ে আসছেন, তারা দেখিয়েছেন তাদের সমস্যার কথা। এখানে একজন এই অঞ্চলের একজন মানুষকে আমি জিজ্ঞেস করতে চাই, চাচা একটু বলবেন কি আপনারা এই এই ব্রিজটা হওয়াতে আপনাদের কি রকম হইল, এদিকে তাকে একটু বলেন তো।
ভালো ভালো।
আর এই এর আগে কি মানে পানিতে কি সমস্যা হইতো আপনাদের যখন ব্রিজ ছিল না, কিরকম সমস্যা হইতো আপনাদের?
জি জি জি। সাঁতার দিয়ে যাওয়ান লাগতো,
আর বাচ্চারা, স্কুলের বাচ্চারা, মানে স্কুলের বাচ্চারা যাইতেই পারতো না, আচ্ছা আচ্ছা।
বন্ধ থাকতো, যাইতে পারতো না।
আর তাইলে এটা কি মানে আপনারা কি বারবার বিভিন্ন জায়গায় নক করছেন, মানে এই ব্রিজ বানাই দেওয়ার জন্য বলছিলেন, কিন্তু কাজ হচ্ছিল না নাকি?
বলছি কাজ হয় না।
কারণ কি, মানে এই কারণগুলো কি আপনার কি
কেন এরা কইয়া যায় যে দিমু দিমু, এর ফয়দা দেয় না।
এরপর আর দেয় না?
আমরা চেয়ারম্যানের দ্বারা গেছি, চেয়ারম্যানও দেয় না।
আচ্ছা, এখানে মোট কয়টা গ্রামের মানুষ বা কত হাজার মানুষ এটার উপকার পাবে?
পাঁচটা গ্রাম।
পাঁচটা গ্রাম।
জি,
পাঁচটা গ্রামে তো মিনিমাম কত মানুষ, অন্তত বিশ ত্রিশ হাজার মানুষ হবে, ত্রিশ হাজার ত্রিশ হাজার মানুষ হবে।
ত্রিশ হাজার, ত্রিশ হাজার হবে।
তা আমি আপনাদেরকে এই ভিডিওটা, এই এই ব্রিজটা উদ্বোধনের সময় আপনাদেরকে একটা কথা বলতে চাই। দেখেন, তিরিশ হাজার মানুষ একটা দেশের জন্য আপনি কখনোই কম মনে করেন না। তিরিশ হাজার মানুষের যে দুঃখ, তিরিশ হাজার মানুষের যে বেদনা, এইটা কোনোদিনই কম হইতে পারে না। একটা সোনার বাংলা আপনার তখনই হবে যখন প্রতিটা মানুষের কষ্টের কথা আপনি শুনতে পাবেন, প্রতিটা মানুষের চিৎকারের কথা আপনি শুনতে পারবেন, প্রতিটা মানুষের মনের কথা যদি আপনি শুনতে পান, তখনই কিন্তু সোনার বাংলা হবে। ধরেন এই অঞ্চলের একজন একজন মানুষ হিসাবে যদি আমি আমার অঞ্চলের মানুষকে কখনো ছেড়ে যাই, তাইলে কিন্তু কোনোদিনই এই অঞ্চলের মানুষের দোয়া যদি আমার উপর না থাকে, তাইলে কোনোদিন আমি এই মানুষ হিসাবে আমি কোনোদিনই সফল দাবি করতে পারি না। মনে রাখেন, আমার অবস্থান যতই হোক না কেন, আমি যত বড় মানুষই হই না কেন, আমার অঞ্চলের মানুষের কাছে আমি সেই সুমন, যে সুমন একদম ছোট থেকে আজকে এই বড় এই পর্যায়ে চলে আসা। মনে রাখবেন, মাটির মাটিতে যাদের পা থাকে না, তারা একসময় আকাশ থেকে আবার মাটিতেই পতিত হয়, এবং পতিত হইলে পরে যে সাউন্ড হয়, এই সাউন্ড ইতিহাস বলে এই সাউন্ডটা বড় কষ্টের সাউন্ড। আমি যতই উপরে উঠি না কেন, আমি কখনোই চাই না যে আমার পা থেকে যেন মাটি না সরে, মানে পা মাটিতে যেন সবসময় পা থাকে। আর আমি সবাইকে, আমাকে যারা ফলো করেন তাদেরকে বলবো, মনে রাখেন, আপনার কোনো পদ পদবি, আপনার কোনো ক্ষমতাই যেন আপনার মানবিক সত্তাকে নষ্ট করে না দেয়। মনে রাখবেন, মানুষের কষ্ট যিনি কমান তিনি মানুষের মধ্যে উত্তম মানুষ। আমাকে আবারও বলবো যে তরুণদেরকে বলবো, মনে রাখবেন আপনার সেবার প্রক্রিয়া যেন কোনোভাবেই বন্ধ না হয়। আপনি কখনো উপরে উঠবেন, কখনো নিচে নামবেন, কিন্তু সেবার মানসিকতা বা কষ্ট শোনার মানসিকতা যাদের মধ্যে আছে, একটা কথা বলে, যারা মানুষের নীরবতার ভাষা বুঝে না তাদের কাছে নাকি চিৎকার করলেও মানুষ শুনতে পায় না। তা আমরা নীরবতার ভাষা বুঝতে শিখেন, নীরবতার ভাষা যদি বুঝেন তাহলে আর চিৎকার করা লাগবে না। আমি যেখানেই থাকি না কেন, এই পাঁচ গ্রামের মানুষের জন্য আমি যে আজকে এই তেত্রিশতম ব্রিজটা আজকে যে উদ্বোধন করতে পারলাম, আমার কাছে মনে হয়েছে যে সেই ঢাকা থেকে এখানে আসা এবং আবার ঢাকাতে যাওয়া, যত কষ্টই হোক না কেন, এই সকল কষ্টের আমার কাছে মনে হয়েছে একটা শুভ সমাপ্তি হইল। এবং আমি আবারও আমি আমার মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আমাকে যে এইরকম একটা অবস্থানে নিয়ে এসে আমি যে মানুষের সেবা করতে পারতেছি। আপনাদেরকেও যারা আমার এই বক্তব্য শুনছেন তাদেরকেও বলবো, নিজের জন্মস্থানে যেই যাই বলুক না কেন, অল্প হইলেও সেবা করেন, দেখবেন জীবনে একটা তৃপ্তি নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো আছেন?